আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ঈদ মোবারক সম্মানিত ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেশের দক্ষিণাঞ্চলে সেন্ট মার্টিনকে নিয়ে সাম্প্রতিক পরিস্থিতি বেশ জটিল হয়ে পড়েছে এবং এই বিষয়টি নিয়ে বেশ উত্তেজনা চলছে। আমাদের রাজনীতিবিদরা কথা বলছেন, সরকারের কর্তা ব্যক্তিরা কথা বলছেন। যদিও দীর্ঘ সময় ধরে এই বিষয়টি নিয়ে আমাদের দায়িত্বশীল ব্যক্তিবর্গ নীরব ছিলেন এবং আমরা দায়িত্বশীল সুলভ আচরণ দেখিনি। এটি পরিষ্কার যে এখানে সেন্ট মার্টিনের সাথে বাংলাদেশের যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল এবং সেই অবস্থাটি বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে এবং বাংলাদেশের মানুষ অনেক ক্ষেত্রে অসহায় বোধ করেছে। যদিও আমাদেরকে বলা হচ্ছে বিষয়টি এরকম বড় কোনো বিষয় নয়, আর মৌখিকভাবে গতকালকে আমাদের দায়িত্বশীল ব্যক্তিবর্গ মৌখিক জবাব দিয়েছেন, অথচ এখানে মায়ানমারের নৌবাহিনীর যুদ্ধ জাহাজের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। এই মায়ানমারই তো আমাদের সেন্ট মার্টিন দ্বীপটাকে গত কয়েক বছর আগেই তো এই ঘটনা ঘটেছে, তাদের মানচিত্রে তাদের দেশের অংশ দেখিয়েছে, পরবর্তীতে তারা সে অবস্থান থেকে সরে এসছে। সুতরাং যেখানে যুদ্ধ জাহাজের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি এবং সেই দিক থেকে যে গোলাগুলি মর্টার শেল আসছে, আমাদের নৌযানের উপর সেগুলো পড়ছে, নৌযান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। সেখানে সেন্ট মার্টিনে প্রায় দশ হাজার অধিবাসী তারা চরম নিরাপত্তাহীন অবস্থায় আছে এবং খাদ্য সংকটে ভুগছে। সার্বিকভাবে সাপ্লাই লাইন বন্ধ হয়ে পড়েছিল, এর মধ্যে কিছু সরবরাহ দেয়া হয়েছে। এরকম পরিস্থিতি আমরা দেখছি। যদিও আমরা এর বিভিন্ন দিক এখানে দেখতে পাচ্ছি, বিভিন্ন বিশ্লেষণ দেখতে পাচ্ছি যে মূল ভূখণ্ডের বড় অংশটি সেখানে আরাকানের, যেটি আরাকান আর্মি দখল করে রেখেছে, আর সাগর দিয়ে নদী পথে সেখানে মায়ানমারের নৌবাহিনী যুদ্ধজাহাজ নিয়ে অবস্থান করছে। তারা এদিক থেকে তাদের উপরে আক্রমণ চালিয়েছে, কিন্তু সুবিধা করতে পারেনি। আজকে দুই দিন বা একদিন তাদের যুদ্ধজাহাজ সেখানে দেখা যাচ্ছে না। আর আরেকটি বলা হচ্ছে বিদ্রোহীদের দিক থেকে গুলিগুলো আসছে বেশিরভাগ এবং সেগুলো আমাদের ক্ষতিগ্রস্ত করেছে।
কিন্তু আমরা এর শক্তিশালী কোনো জবাব দেখলাম না। যদিও বলা হয়েছে যে আমরা জবাব দিব শক্তিশালী, এর পাল্টা আঘাত করব যদি আঘাত আসে, আমরা কারোর সাথে যুদ্ধ চাই না, ভালো কথা, যুদ্ধ চাই না, কিন্তু আঞ্চলিক রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতির আঞ্চলিক যে সমীকরণ, এটি ভারসাম্যপূর্ণ নয় এবং আমাদের যে অবস্থান, আমাদের যে স্ট্যাটাস, এটি আমরা আমাদের শক্তিমত্তা আমরা দেখাতে পারিনি। কারোর সাথে যদি বার্গেনিংও করতে হয়, তো বার্গেনিংয়ের ভালো একটি কৌশল সেখানে চাপ সৃষ্টি করতে হয়। আমাদের সামরিক সক্ষমতা আছে, আমাদের যুদ্ধ জাহাজ আছে এবং কোনো কিছুই সেখানে উপস্থিতি আমরা দেখিনি। যুদ্ধ জাহাজের উপস্থিতির অর্থ এটি নয় যে সেখানে যুদ্ধ শুরু করে দেব, সামরিক উপস্থিতি এটি নয় যে আমরা যুদ্ধ শুরু করে দেব, কিন্তু চাপ সৃষ্টির জন্য সেখানে আমাদের সামরিক শক্তিশালী উপস্থিতির প্রয়োজন ছিল। এটি মায়ানমারের সরকারকে চ্যালেঞ্জ করা অথবা মায়ানমারের সরকারের উপর চাপ সৃষ্টি করার জন্য যেমন প্রয়োজন ছিল, সেখানে যে আরাকান আর্মি সহ অন্যান্য যে সমস্ত গোষ্ঠীগুলো আছে, যারা সশস্ত্র গোষ্ঠীগুলো আছে, তাদের উপর চাপ সৃষ্টি করার জন্য প্রয়োজন ছিল। হ্যাঁ, আমি যদি চাই যে আমি যুদ্ধ করব না আরাকান আর্মির সাথে, কিন্তু চাপ সৃষ্টির জন্য এটি প্রয়োজন ছিল। আমরা এটি করতে ব্যর্থ হয়েছি, আমাদের দেশ এই কাজটি করতে পারেনি। আমরা এখানে অনেকভাবে ভূমিকা নিতে পারতাম। এখানে আমরা জানি যে এখানে আন্তর্জাতিক পরাশক্তিগুলোর ইন্টারেস্ট, আমরা তো অফিসিয়ালি আমাদের দেশ, আমাদের সরকার প্রধান স্বীকার করেছেন, এখানে মার্কিন যুক্তরাষ্ট্র তার স্বার্থের জায়গাটি সে এখানে বরাবরই দেখছে। আমরা জানি এখানে চীনের উপস্থিতি আছে, চীনের স্বার্থ জড়িত, এখানে ভারতের স্বার্থ জড়িত। এরকম যখন পরিস্থিতি, সেখানে আমি খোলা মাঠে সব সুযোগ দিয়ে দিব কেন? আমার হিসাব তো আমাকে বুঝে নিতে হবে। সব খোলা মাঠে ছেড়ে দেওয়ার কোনো মানে হয় না। আমি কারোর সাথে সংঘাতে যাব না, এর মানে কি আমি আমার অবস্থান আমি শক্তিশালী করব না, আমি দেখাবো না? এই কাজটি আমরা করতে পারিনি। যদি হ্যাঁ, আমাদের অবস্থা এমন যে আমরা সেখানে বিদ্রোহী গোষ্ঠীর সাথে কোনো আলোচনা করব না বা তাদেরকে আমরা স্বীকৃতি দিব না, এটা তো অফিসিয়াল কথা। কিন্তু আঞ্চলিক যে রাজনীতি, সে রাজনীতির স্বার্থে প্রয়োজনে বিদ্রোহী গোষ্ঠীর সাথেও আনঅফিসিয়াল যোগাযোগ, আভ্যন্তরীণ যোগাযোগ, আসলে আমাদের বিভিন্ন এজেন্সিগুলোর কাজ কি, সেই যোগাযোগগুলো করার সুযোগ ছিল এবং বার্গেনিংয়ের জন্য প্রয়োজন হলেও আমাদের এই চাপটা তৈরি করা প্রয়োজন ছিল। আমরা এই সুযোগে আমরা রোহিঙ্গা ইস্যুটিও সমাধান করে ফেলতে পারতাম। এখন রোহিঙ্গাদেরকে নিয়ে টানাটানি হচ্ছে, অথচ রোহিঙ্গাদেরকে এখানে সেটেল করে দেওয়ার একটা সুযোগ কিন্তু আমাদের এই ইস্যুতে ছিল।
এবং প্রয়োজনে বিদ্রোহীদের সাথে সমঝোতা করে হলে, আমরা দেখছি এখন চীন নাক গলাচ্ছে এখানে, এবং এটি পরিষ্কার বিদ্রোহীদের সাথেও চীনের যোগাযোগ প্রতিষ্ঠিত হয়েছে এবং চীন তাদের সাথেও কাজ করছে। এবং এরকম একটি জায়গায় আমরা যাদের সাথেই আমরা সম্পর্ক রাখি না কেন, সুসম্পর্ক আমরা সবার সাথেই রাখি না কেন, আমাদের নিজস্ব স্বার্থ এটা জলাঞ্জলি দিয়ে নয়। সুতরাং আমার দেশের অবস্থান, আমার দেশের সার্বভৌমত্ব, আমার অখণ্ডতা রক্ষা করা, এগুলোর প্রয়োজনে হলেও আমাদের এখানে সামরিক উপস্থিতির প্রয়োজন ছিল। আমাদের যে জায়গাটির গ্যাপ তৈরি হয়ে গিয়েছে, এখন দেরি হয়ে গেলেও আমাদের এই সুযোগটি এখনও আছে। এবং সামরিক যে প্রস্তুতি আমরা দেখেছি মায়ানমারের অথবা অন্য বিদ্রোহী গোষ্ঠীগুলোর, তাদের যে গোলাগুলি দেখেছি, আমাদের প্রয়োজন ছিল ফাঁকা হলেও কিছু ফায়ারিং করা, এই দিক থেকে আমাদের অবস্থানটা জানান দেয়া, কে কোন দিক থেকে কোন স্বার্থে সেখানে অবস্থান নিয়েছে, এই সমীকরণগুলো আমাদেরকে বের করতে হবে। আমাদের এজেন্সিগুলো এই কাজগুলো নিশ্চয়ই গবেষণা করে তারা প্রয়োজনীয় পরামর্শ দিবেন, কিন্তু সময় মতো যদি এই পদক্ষেপগুলো গ্রহণ করা না হয় তাহলে এটি হবে দুঃখজনক এবং আমরা আন্তর্জাতিক রাজনীতির মাঠে আমরা কিন্তু হেরে যাব, আমাদের অবস্থান দুর্বল হয়ে যাবে, নড়বড় হয়ে যাবে, এবং সেটি হয়েছে অলরেডি। তো আমি আশা করব আমাদের দায়িত্বশীল ব্যক্তিবর্গ এখানে ভূমিকা রাখবেন। আপনার যে যখন যে অবস্থায় দায়িত্ব পালন করছেন, আপনার অবস্থা খুঁটি কত দুর্বল, কত শক্ত, আপনি কতটুকু বৈধ, কতটুকু অবৈধ, সেটি যতটুকু না দেশের ভিতরে কাজ করছে, তার চেয়ে দেশের বাউন্ডারির বাইরে সেই জায়গাগুলোতে যদি ন্যূনতম দায়িত্ব পালন করতে না পারেন, তাহলে এটি খুবই ভয়াবহ একটি বিষয় কিন্তু হয়ে যাবে। সুতরাং আমাদের সকল সক্ষমতা থাকার পরও আমরা সেই কাজটি দেখাতে পারিনি। যুদ্ধ আপনি করবেন না, প্রয়োজন নেই, কিন্তু আপনার অবস্থান যুদ্ধ এড়াতে হলেও আপনার শক্তি দেখাতে হবে, নয় যুদ্ধ আপনার উপর চাপিয়ে দেওয়া হবে। সুতরাং এই বিষয়ে ইমিডিয়েট সিদ্ধান্ত প্রয়োজন। আমরা আশা করছি আমাদের সামরিক যে বিশ্লেষকগণ আছেন এবং নিরাপত্তা বিশ্লেষকগণ আছেন, সিদ্ধান্ত গ্রহণ যাদের মতামতের সাথে জড়িত, তারা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। রাজনৈতিক ব্যক্তিবর্গ দায়িত্বশীল কথা বলবেন, দায়িত্বশীল আচরণ করবেন, এবং এক্ষেত্রে কাউকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। এবং এই ছাড় দেওয়ার সুযোগ নেই, প্রত্যেকের কাছে নিজের অবস্থান ঠিক রেখে তখন আমরা একটা উইন উইন সিচুয়েশনে আমরা সমাধানে যেতে পারবো। আল্লাহ আমাদেরকে শক্তিশালী ভূমিকা পালন করার তৌফিক দান করুন। দেশের জনগণকে আশ্বস্ত করতে হবে, দেশের জনগণকে এই জায়গা থেকে, নিরাপত্তার জায়গা থেকে, বিশেষ করে কক্সবাজার এবং সেন্ট মার্টিনের জনগণকে নিরাপত্তার জায়গা থেকে তাদেরকে আশ্বস্ত করা, এবং সে আশ্বস্ত শুধু মৌখিক কোনো কথা নয়, পরিবেশগত আয়োজনের মধ্য দিয়ে সে কাজটি আমাদের করা দরকার ছিল এবং আমরা আশা করছি সে কাজটি দ্রুত সরকার করবেন। আল্লাহ আমাদেরকে যে যে জায়গায় আছি সেই জায়গায় থেকে যার যার দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।